শালার আমার গিন্নিটা আঠার মতো আমার পিছে লাগে থাকে, এই শালারে খেদাইতে পারি না, এই বয়সে আর ভাল লাগে না ওরে। মানুষের বউ কি সুন্দর সুন্দর তন্তাজা টসটসা, আর আমারটা না কেমন বুড়া বুড়া। এ বলল সংসার করা যায়? এটারে খেদাইতে পারলে বাঁচি। এ শুনছ, তুমি না বাপের বাড়িতে যাবা?
আমি আয় পড়ছি।
ও তাহলে তুমি শ্বশুর বাড়িতে যাচ্ছ?
শ্বশুর বাড়িতে না, আমার বাবার বাড়িতে যাচ্ছি, সেটা বলো নাই।
তা আমার তো শ্বশুর বাড়ি। যাও গা। তা সব নিছ? একটু কাপড় চোপড় বেশি করে নিতে। ওই বাড়িতে তো আবার তোমার কিছু অর্ধেক কাপড় থাকে আমি জানি। যা হোক, বেড়ানি স্বাস্থ্যের জন্য ভালো, থাকবা, হুট করে আবার চলে আসবা না, কমসে কম দুই মাস থাকবা এবার।
তুমি এটা কি বলো? আমি তোমার একারে রাখি আমি দুই মাস যে বাবার বাড়িতে থাকবো, এটা কথা হইলা? তুমি কি খাবা? তোমার শরীরে যত্ন কে নিব?
ওহ রে, আমার যত্ন নেওয়ার মতো যথেষ্ট বয়স আমার আছে। আমি কি খাবো আমি হাত দিয়ে খাবো, তোমাকে বেড়ে দিতে হবে না। তুমি যাচ্ছ আরামসে বেড়াও, খাও, আনন্দ করো, ফুর্তি করো, মাস দুই থাকো, তারপরে আসো। এই যাও এই চলে আসো, এই যাও এই চলে আসো। হঠাৎ করে তিন দিন দুই দিন এই বেড়ানি হবে না। আমার কথা হলে গেলে দুই মাস বেড়াবা।
মানলাম আমি দুই মাস না ছয় মাস বেড়াইলাম,
বাহ, আলহামদুলিল্লাহ, তোমার কথায় যুক্তি আছে। আলহামদুলিল্লাহ, ছয় মাস বেড়াবা, এ খুব ভালো কথা।
আলহামদুলিল্লাহ। কয়ে বাড়ি কইলা, কিন্তু আমি না একবারও কইলা না।
আমিন আমিন আমিন, কবুল কবুল কবুল।
হুম, আল্লাহ কবুল করুক।
আচ্ছা, হ্যাঁ,
আমার ছেলে মেয়ে পরীক্ষার পরে গেছে, তিন চারটে ছেলে মেয়ে পরীক্ষার পরে গেছে, এখন আবার অগ আনতে যাইতেছি। অগ ওখানে ভর্তির সময় ওরা যদি ওখানে থেকে লেখাপড়া ঠিক না করে মাথায় গিয়ে বাইজে যাইব ফাইনাল পরীক্ষায়। এটা কি মাথায় আপনার কুলায় না? আমি যে বাপের বাড়ি বয়ে থাকুম, অগ লেখাপড়া কি করাইবে?
ওসব ব্যাপারে তুমি কোনো টেনশন করো না, তোমার দায়িত্ব সব আমি নেব। আমি ওদের মা, আমি ওদের বাপ, সব দায়িত্ব নিতে পারবো। তুমি আরামে বেড়াও, আমি তোমার একটু রিল্যাক্সে ছুটি দিয়ে দিলাম। যাক, তোমার আবার সময় গেছে, এত প্রেশার না কইরা রওনা দিছো, আল্লাহর নামে রওনা দিয়ে দাও, ঠিক আছে?
আপনি কি খাইবেন না খাইবেন আমার তো ওই চিন্তাই।
তুমি আমার ব্যাপারে কোনো চিন্তা করো না সোনা লক্ষ্মীমণি, তুমি যাও কেমন?
আচ্ছা আপনি ভালো থাকেন।
হ্যাঁ, আমি ভালো থাকবো।
আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, তুমি গেলে তো আমি শান্তিতে থাকি, আমি ভিম বাজাবো।
শালা গেছে, এবার আমার মতলব হাসিল করতেই হবে।
না গেলে হয় না।
কিছু করার নাই বউ, এলাকায় থেকে কি কাজ করব, কই কাজ করব, কার কাজ করব, কে আমার এই কাম দিব? আর দূরে না গেলে ভবিষ্যতের জন্য কিছু করা যাবে না। যা টাকা পামু মোটামুটি হালকা পাতলা আমি খরচ করুম আর তোমার লাগে পাঠাই দিই, তবে তুমি একটু পরিমাণ মতো খরচ করবা।
তুমি ছাড়া আমি কেমনে থাকুম বলো তো? একটু ভালো লাগতেছে না তুমি যে যাইতেছো। এদিকে কাজ করো না, খুঁজলে পাইবা।
তুমি যে কি কথা কও না, এই যে আমার গ্রামের কত পোলা পানালে বিদেশে আছে, আমি কি বিদেশ যাইতেছি? আমি তো ঢাকায় যাইতেছি।
একই তো হলো, আসতে তো আর পারবো না রেগুলার, দেখতে তো পারবো না তোমারে।
আরে এখন মোবাইলের যুগ, ভিডিও কলে কথা কম, ভিডিও কলে সব করা যায়, মানে সব দেখা যায়, সমস্যা কি? প্লিজ বউ রাগ করে না শোনা, আমার যাইতে দাও। আর তুমি এমনি মুখ ভেটকে থাকলে আমি যাইতে পারবো?
আচ্ছা তুমি তো যাইবা ঠিক আছে, কিন্তু শুনলাম তো ঢাকাতে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, আর ওই মেয়ের দিকে কিন্তু একবারে তাকাবো না, কারোর সাথে কথা বলবো না।
দূর পায়। আমার বউর চেয়ে সুন্দর কোনো মাইয়া আছে ঢাকা সিটিতে?
গেলে তো সবাই ভুলে যায়, যাওয়ার আগে সবাই একই কথা বলে।
না, কোনো মাইয়া আমার দৃষ্টি ওর দিকে নিতে পারবে না, কারণ আমার কিউট বউ আছে।
সত্যি কইতেছো?
সত্যি গো সত্যি। যাই হ্যাঁ, ভালো থাকো, ঠিক মতো খাওয়া দাওয়া করবো।
তুমি যাইবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমিও ঠিক মতো খাওয়া দাওয়া করবা। আর আমার জন্য কিছু আনবা না?
তোমার জন্য কি নিয়ে আসবো বলো?
শাড়ি নিয়ে আসবা, কসমেটিক আনবা, তারপরে গয়না নিয়ে আসবা।
নিয়ে আসুন। আরে যা করতেছি সব তো বউয়ের জন্যই, আমার বউরে দেওয়ার জন্যই তো আমি বিদেশি মানে ঢাকায় যাইতেছি। যাই গো, ভালো থেকো।
জানি তো আমি, ভালোভাবে যাও, টাইম মতো খেয়ে নিবা কিন্তু, আর পৌঁছে ফোন দিবা।
হ্যাঁ আচ্ছা নিমনি।
আর বাসে কিন্তু কোনো মেয়ের পাশে বসবা না।
আরে না, মেয়ের বাসে বস। আসি। হ্যাঁ লক্ষ্মী,
আল্লাহ জানি কি হয়, গেল যে একা যে কেমনে থাকবো।
আরে cikon ali ভাই কই যেতেছেন?
ঢাকা যাইতেছি।
আপনি না কয়দিন আগে বিয়ে করলেন,
হ্যাঁ বিয়া করছি তো কি হয়েছে কও, এখন কামের লাগে তো যাইতেই।
হেলিগা নতুন বউটা ঘরে থুয়া যাইবেন?
হয় একটু খারাপ লাগতেছে, কিন্তু কি করার কও, মানুষ তো একদিন বিয়া করার পরের দিনই হলো বিদেশ চলে যায়, আর আমি তো দেশেই যাইতেছি। কোনো খারাপ সংবাদ শুনলে কিংবা কোনো ভালো খবর শুনলে আবার চলে যাবো।
কিন্তু ভাই ঢাকা যে যাইতেছেন, যা কাজে জ্যামজট, সেই জ্যামজটে আপনার আইতে আইতে অনেকক্ষণ সময় লাগবো।
আরে কিসের জ্যামজট, ওই জ্যাম ট্যাম আমার কুলাইতে পারবো? বউ ডাকলে খিচ্ছে দৌড়ে চললাম।
বউ তো ডাকবো, আর তাছাড়া জানিনি তো এলাকার পোলা মেয়া তেমন বালা না, বুঝেনি তো।
শোনো, ওই বুঝে শুনে আমি হলো যাইতেছি। আমার বউরে সহজে কেউ টলাইতে পারবো না, এইটা অন্তত আমি ভালো জানি।
কিন্তু ভাই আমার মতে লাগতেছে আপনার নতুন বিয়া কইরা ঢাকায় না যাওয়াটাই ভালো আছিল।
আর দোষ যাইতে হইব বোন, যাইতে দে।
ঠিক আছে ভাই,
হ্যাঁ, কিচ্ছু করার নাই, আমরা গরিব মানুষ, কাম না করলে কি খামো?
সেটাই ভাই।
যদি আমাগো ওই আমার চাচার মতো অর্থ সম্পদ থাকতো তাইলে এদিকেই আমি বউরে নিয়ে থাকতে পারতাম। আর হন নতুন বিয়ে করছি তো, ওই মনে কর শরীরেরও তো একটা ব্যাপার, তাই দূরে গেলে এই বউয়ের কাছ থেকে একটু দূরে থাকা যায়।
হ্যাঁ ভাই।
তুই তো আমার বোন, তাই তোর কাছে কইলা কইলা, তাই সবসময় বউয়ের কাছে যদি যাই, শরীরেরও তো একটা ব্যাপার থাকে, তাই আমি একটু দূরে যাইতেছি, আবার আইলে প্রেম দেখবি মজবুত হয়ে যাবে। এত চিন্তা আমাকে নিয়ে তোর এত চিন্তা করা লাগবো না,
ভাই আমি যদি চিন্তা না করি কেডা করবো কও?
তোর আর চিন্তা করতে হবে না, তোর চিন্তার অপশন অফ কইরা দিছি, এখন আমার বউ আমার চিন্তা করবো। তুই ভালো থাকিস বোন, আমি যাই গা।
আচ্ছা ভাই, আপনি বিয়াটা করছেন স্বার্থপরের মতো, আমার আর বুঝলেন না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার চিকন আলী না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাতিজা কেমন আছো? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ব্যাগ ট্যাগ নিয়ে কই যাইতেছো?
চাচা নতুন বিয়া করছি, আর বিয়াতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে।
হ্যাঁ,
চিন্তা করলাম যে এইভাবে গ্রামে যদি থাকি, কাজ কাম করলে আমি ওই কিছু দেনাও আছে শোধ করতে পারবো,
না না ঠিক আছে, বোর আশেপাশে থাকবে না বেশিক্ষণ।
তাই ঢাকায় যাইতেছি।
হ্যাঁ, তোমার এখন উপযুক্ত সময় ঢাকা যাওয়ার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো কি চাকরি করবা, কিছু পাইছো?
যাই, ওই এক গার্মেন্টসে আমার চাচাতো ভাই আছে, ও কইছে আয় এনে তুই একটু লেখাপড়া জানিস, quality inspector.
আচ্ছা আচ্ছা, Quality inspector, inspector
Inspector না পুলিশে নাই তো, ওইটা গার্মেন্টস।
police না?
গার্মেন্টস
ও গার্মেন্টসের ফ্যাক্টরও আছে, কে জানে গার্মেন্টসের ফ্যাক্টর ফুট্টার লাগে কিনা, এটা তো আমি জানি।
হ্যাঁ হ্যাঁ লাগে
তাহলে এটা মনে বড় চাকরি।
বড়ই কোয়ালিটি ইন্সপেক্টর।
ও, তোমার বেতন কত হইতে পারে?
তা এই সাত হাজার প্রথমে, ওভার টাইম দিয়ে এগারো দশ পড়বে।
সাত হাজার, দশ পড়বে, দশ হাজার। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো হইতে বেতন।
হ্যাঁ বউরে পাঁচ হাজার টাকা পাঠাই দিব।
হ্যাঁ, বেশি ঘন ঘন আইসো না, টাকা পাঠাই দিলে বউ চলতে পারবে।
ও আচ্ছা না ওইটাই আমি আমার বউরে বলছি, আমি টাকা পয়সা পাঠাই দিব, তো তুমি একটু সঞ্চয় করো চাচা।
হ্যাঁ, এই এই বয়সে যদি টাকা পয়সা না জমাও ভবিষ্যতে ভিক্ষা করতে হবে।
হ্যাঁ চাচা, যেহেতু আপনি আমাদের মুরব্বী, আপনি আছেন, আমার বউটার দিকে একটু খেয়াল রাখেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি আছি, তোমার মধ্যে খেয়াল অবশ্যই রাখবো। কও কি চিকন আলী, আমি তোমার চাচা, আমি ফরজকার মানুষ।
জি জি
তুমি তো জানো আমার কত শিষ্য আছে, সবাইকে আমি তালিম দিই। বিয়ের পরে বর পিছে ঘুরো না, বিদেশ যাও ঘুরো, বউ বউ কইরো না খালি, আর নামাজ কালমা পড়ো, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো, কারণ মরতে হবে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
তবে তুমি ভালো থাকো, আল্লাহ তোমাকে শান্তিতে রাখুক, ভালো রাখুক, ঠিক আছে।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চিকন আলী ভাতিজা, তোর বউটা তো খুব সুন্দর, দেখার মতো। তুই চলে যাইতেছস ঢাকা, তোর বউ বাড়িতে একা, অনেকদিন পরে ঢাকা তুই আইস, এই ফাঁকে আমি একটু ভীম বাজামো। কে গো তুই? তোমার বাড়ি কোনায়?
আমগো বাড়ি এই গ্রামও।
তোমার তো আর দেই না, মাশাআল্লাহ, তোমার তো একেবারে শরীর স্বাস্থ্য মাস্ত কন্টিনিউ, ফিগার টিগার খুব সুন্দর।
দেখেন আপনারা দেখতে ভালাই লাগে, মাথায় টুপি পরছেন, নজরটা একটু বালা করেন।
না টুপি পরলে তো একেবারে নজর খারাপ হয়ে যাইব, টুপি পরেন না গো, এত দোষ তো নাই। তোমার দেখতে ভাল লাগছে, দেখার জিনিস দেখতে ভাল লাগে, বাহ, একটা না দোষ নো দোষ।
দেখেন আপনি আমার চাচার বয়সী, আপনি আমার নাতুস নুতুস সুন্দর মুন্দর এমনি কইেন না।
এ চাচা চাচা কও ভাই, ভাই কইতে পারো না, ভাই কইতে পারো না? হ্যাঁ
আপনি তোমার ভাইয়ের বয়সী না যে আপনার আমি ভাই কমু?
না, মনে করো, মনে করো আমি একটু বিম বাজাইতে পারি আর।
তো আপনি কি সাপুরি, আপনি বিন বাজাইবেন?
না এটা ওই বিন না, এটা হইলো মনে করো যেটা তোমার বুঝাইতে চাইছিলাম। মাশাআল্লাহ, তোমার দেখতে অনেক সুন্দর। আমি বহুদিন পরে এত সুন্দর খাটো খুটু নাদুস নুদুস একটা মাইয়া দেখলাম, ভাল লাগছে। তোমার অভাব টভাব আসেনি, কি করো?
শুনেন আমার কোনো অভাব নাই, আমার বাপ দাদা গো কম দেয় নাই।
না টাকা পয়সা লাগলে আমার বলতে পারো, আমি আবার মানুষের উপকার করি তো, বিশেষ করে মেয়ে মানুষের।
আপনি উপকার যে করেন না, আপনার কথাবার্তা আপনার চাউনিতেই দেখা বুঝতে পারছি আপনি যে কোন উপকার করেন।
না না, তুমি এটারে খারাপ দিকে নিও না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এটা হইলো ভালোবাসার ব্যাপার, ভালোবাসার মধ্যে কোনো গুনাহ নাই, বুঝছো?
আপনার সাথে আমার কোনোদিন ভালোবাসা হইতে পারে না, আর আপনি আমার চাচার মতো, আপনার আমি চাচা কইয়া রাখবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও, চাচাই যান কইতে আছে আর কি কম।
চাচা সালাম আলাইকুম। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম। এখানে বিম বাজান যাইব না, সুবিধা না। চিকন আলী ভাতিজা,
ও চাচা ভালো আছেন?
হ্যাঁ কি খবর?
এই তো ভালো।
হ্যাঁ একটু সামনে আসো।
কেমন আছেন?
হ্যাঁ খুব ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা চিকন আলী কোথায়?
চাচা আসলে কাজের জন্য ঢাকা গেছে।
ঢাকা গেছে, আমারে বলে যাইব না? আমি তোমার মতো একটা সুন্দর বউ রাইখা ও হুট করে ঢাকা গেল, এটা একটা কথা বলো বউ।
আসলে চাচা সংসারে খুব অভাব, আর নতুন বিয়ে হইছে বুঝেনি তো, অনেক খরচ হয়ে গেছে, ঋণ দিনা হয়ে গেছে, এর জন্য গেল। দিতে তো মনে চায় না, তারপরে যাইতে দিলাম, আর কি করব বলেন।
না ঠিক আছে, টাকা পয়সা না, এটা আমাকে বলবা না তোমরা, আমি কি তোমাদের পর বলো? হ্যাঁ, আর এখানে তুমি একা কিভাবে থাকবা? কত রকম ভয়, বাঘ ভাল্লুক শিয়াল, কত জন্তু। ও হা হা,
চাচা এইভাবে বললেন না, আমার এমনি ভূতের ভয় করে অনেক।
তোমার ভয় করে? একটু কাছে আসো, তোমার যেহেতু ভয় করে তোমার আমি বুদ্ধি দিই। তোমার শাশি বাড়িতে নাই, আমি পাঠাই দিছি আমার শ্বশুর বাড়িতে, আমার পুরো বিল্ডিং খালি, তুমি আমার এক রুমে শুয়ে থাকো, আরামে থাকতে পারবা, বুঝছো? এখানে অজায় পর্যন্ত ঢাকা থেকে না আসবো, এই বাড়িতে আসবা না, ঠিক আছে?
কিন্তু চাচা ওরে না জানিয়ে গেল আবার রাগ করবো।
ও খুশি হবে, ও খুশি হবে যে তুমি বলবা যে তোমার যে ফরজকার চাচা আছে, আমি চাচার বাসায় গেলাম, যদি ফোন করে, বুঝছো? আর আমি ওরা বলে দিব তুমি এখন থেকে আমার বাসায় ঘুমাইবা, আরামে থাকবা, ঠিক আছে?
আপনি বলে দিবেন ওরে সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
চাচা, ওই চাচা, আরে চাচা,
কে গা ওরা চিকন আলিনি, কি খবর, ভালো আছো তুমি?
আমার বউরে বের করে দেন।
তোর বউ মানে?
তো কি আপনার বউ?
এইটা হাসা কথা কইছস। বিয়ে করে এতদিন ঢাকা থাকলে বেটা বোধ কি থাকে? তোর বউ তো কবে আমার সাথে বিয়ে হয়ে গেছে।
কি?
হ্যাঁ, আমি ওরা নিয়ে সংসার করছি, আলহামদুলিল্লাহ, আমরা স্বামী স্ত্রী অনেক সুখে আছি।
নাউজুবিল্লাহ, আপনি না হলো কি জানি হলো দেন, তালিম দেন, আপনি মানুষকে ভালো উপদেশ দেন।
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন হলো আমি হলো ঢাকায় চলে গেছি, এর মধ্যে আপনি আমার বউকে বসে পটিয়ে পাটিয়ে বিয়ে করছেন।
ফটিয়ে করি নেই, তোর বউ নিজে কহের কোনো টাকা পয়সা নাই, ঢাকা গেছে, কয় পয়সা পাঠায়, এই টাকা আমার হয় না। আপনার এত সুন্দর বাড়ি, আপনার কাছে আছে সব টাকা পয়সা, আপনি আমার বিয়েও করেন। বিবাহ আমি জোর করে করি নাই, আমি হুজুর মানুষ, আমাদের মতামত মতোই বিয়ে হয়েছে।
কি করে আপনি?
হ্যাঁ,
এই তিন মাসের মধ্যে আমার বউ, আমি প্রতি মাসে পাঁচ হাজার, তিন পাঁচ পনেরো হাজার টাকা পাঠাইছি, তাও হয় নাই ওর।
ওর বেটা পনেরো হাজার টাকায় ওর একটা কাপড়ের দামও হয় না বেটা, সে এখন আমার বউ, তার বিশাল খরচ আছে।
আপনাকে কত ভালো মনে করতাম, এই এলাকার একটা মুরব্বী মনে করতাম, আপনি চাচা হয়ে কি করে ভাতিজার বউকে বিয়ে করলেন? ছি! আপনি আমার বউকে ডাকেন, আমি আমার বউয়ের মুখ থেকে শুনতে চাই ওর স্বামী আপনি না আমি।
না ভাতিজা, নাউজুবিল্লাহ, আমার বউ এখন আর পরপুরুষের মুখ দেখবে না, কারণ সে এখন পর্দাশীল, আমার সাথে থাকে।
ডাকেন।
সে তোমার মুখ দেখবে না, তুমি এখন পরপুরুষ, তুমি যাইতে পারো, যাও যাও, হ্যাঁ যাও।
আমি পরপুরুষ?
আপনার আপনার কঠিন বিচার করব আমি। আপনি আমার নতুন বউটাকে ফুসলে ফাসলে বিয়ে করছেন, আমি আপনার কঠিন বিচার করব।
আচ্ছা,
আর আমি অভিশাপ দিতেছি আপনারে, আল্লাহর অভিশাপ পড়বে আপনার উপরে।
হ্যাঁ আচ্ছা যা,
মিথ্যাবাদী জালিম জানোয়ার রাজাকার শালা রেফ্রিজারেটর।
আচ্ছা যা। এই হ্যাঁ অভিশাপ দিবি? আরে তুই কি অভিশাপ দিবি? আমি তো বিমবাজে অরিজিনাল সাপ ধরে নিয়ে আসি। হ্যাঁ এটা বেকুবা হয়েছে তানি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হারুন চাচা, এ হারুন চাচা, এই চেয়ারম্যান সাহেব আইছে, এদিকে আসেন। আমার বউটারে ভাই, আমি নতুন বিয়ে কইরা আমি চিন্তা করলাম ঢাকা সিটিতে গেলে
এই কি সে এত লোক সংখ্যা নিয়ে আমার বাড়িতে কি?
এই
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
আমার বউরে বিয়া করছে নাকি?
ওয়ালাইকুম সালাম।
এই বেটা আমি কি মিশা কথা কই? আচ্ছা আমি এ ধরনের লোক, হ্যাঁ নামাজ কালমা পড়ি, আমি কি মিথ্যা কথা কইতে পারি বরং?
আর রাখেন মাতবর সাহেব, আপনাকে আমি এই এলাকায় মাতবরি করবার দিছিলাম যে আপনি এই এলাকার টুকিটাকি বিচার আচার করবেন, আর তাই বলে সে তো আপনার ভাতিজা, এটা কি শুনি বাইশটা ভোরে বিয়ে করছেন কি আপনি?
এখন যদি একটা মেয়ে খুশি হইয়া কাউকে বিয়ে করতে চায় তো বিয়ে করবেন না আপনি?
হ্যাঁ,
এই আমার বউ আমার মতো ইয়ং পোলা স্যার আপনারা এনে কি খুশি হয়ে যাইব?
এই রাখো রাখো, আমি দেখতেছি, রাখো।
হ্যাঁ
ওই মেয়েটাকে ডাক দাও। এই আপনার ওয়াইফকে ডাক দেন, ওই মেয়েটাকে ডাক দেন।
না, ও পর পর পুরুষের মুখ দেখে না।
এই মেয়ে কিসের পর ভাই পরপুরুষ না, কিসের পরপুরুষ? আমার বউয়ের সাথে আমাকে কথা বলতে দেয় না। আমিও বলছি আমার বউরে ডাকেন, আমার বউয়ের মুখ থেকে আমি শুনে যাবো গা, আমি তখন আমার আর কোনো কষ্টই থাকবে না। আপনি আমার বউরে ডাকেন।
আয় শুনেন, এখন মনে করেন যে দেশ অন্যরকম হয়ে গেছে গা, এই অন্যজনের কথায় বিশ্বাস করে বিচার করা যায় না। এখন আমি ওই মেয়েটার মুখের কথা শুনবো, ডাক দেন ওই মেয়েটাকে।
ওই মেয়েটা মনে করেন বলে ফেলছে ওর সাথে আমার বিয়ে হয়ে গেছে।
ঠিক আছে,
এই মেয়ে আপনার পেছান লুচ্চা। আপনি আমার বউকে ডাকেন চেয়ারম্যান সাহেব, আমি আপনার কাছে অনুরোধ করছি,
না না ডাকা যাবে না, না না।
আচ্ছা শুনেন, এই ছেলেটা বলতেছে আর বউ নিজের মুখে শুনবে, আর বউ কি বলবে।
আমার বউয়ের মুখ থেকে শুনে আমি চলে যাব।
এই এই তুমি যাও নিয়ে আসো।
এই এটা কি করলেন?
হ্যাঁ, আরে রাখেন পরপুরুষ।
পর পুরুষ পাঠাই দিলেন আমার বোর কাছে।
হ্যাঁ, সি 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 মাতবর সাহেব, আমি কি শুনি? এই এলাকার বিচার আচার করবেন, আপনি সঠিক সিদ্ধান্ত দিবেন, তা আপনার ভাইস্তার বউরে আপনি ঘরে উঠাইছেন, এটা কোন ধরনের কথা হলো?
চেয়ারম্যান সাহেব, এই যে আমার বউ, বউ সত্যিটা বলো গো।
হ্যাঁ, আসো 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 আসো।
তুমি আইছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ও
জানো না এই চাচা মানে ভূতের ভয় দেখায় ওখানে নিয়ে আইছে, জানো তাবিজ করে রুমে আটকে রাখছে।
তোমাকে কি বিয়ে পড়াইছে?
আমার বিয়ে করে আমার তো রুমে বন্ধ করে রাখছে।
বন্ধ করে রাখছে। ছি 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 মাতবর সাহেব, আপনি এত নোংরা। হ্যাঁ, আপনাকে দিছিলাম আমি এই এলাকার মাতাব্বরি করার জন্য, আপনি সেই মাতাব্বরির সুযোগ নিয়ে বাইশটা বড় একটা যুবতী মেয়েকে আইনা ঘরে আটকে রাখছেন ভয়ভীতি দেখিয়ে।
এর একটা শাস্তি হওয়া উচিত চেয়ারম্যান সাহেব।
আর এর কঠিন শাস্তি হওয়া উচিত। শুনেন, আপনার মতো নোংরা লোক, এই এক কাজ করো, একে জুতার মালা দিয়া এই মহল্লায় ঘোরাও, জুতার মালা দাও।
যা জুতার মালা নিয়ে আয়।
হ্যাঁ, ছি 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 ছি।
ফালতু।
হ্যাঁ, মাতাব্বর একটা দায়িত্ব দিলে সে দায়িত্বের অপব্যয় করলেন আপনি।
চেয়ারম্যান সাহেব, এই যে
এই দে, পরে দে।
আমার আত্মাটা শান্তি পাইলো, হ্যাঁ
কেমন লাগে?
ঠিক আছে, তুমি তোমার বউ নিয়ে যাও, যাও।
চলো বউ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই শেষবারের মতো দেখে গেল, তুই আমার চাচা নামের কলঙ্ক।
জীবন জীবন আর কখনো বাইসা থাকতে এরকম নোংরামি করেন না। হ্যাঁ, থু থু। এই চল, এই চল, এই চল সবাই।
ভালো হয়ে যান গা। আমারও শেষ পর্যন্ত বিম বাজানো হইল না।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।